তৃণমূল সাংসদের প্রতিনিধি দলের সাথে ফিরল না নির্যাতিতার পরিবার। আঠারোই অগস্ট বাম শাসিত কেরালায় কাজে গিয়ে গণধর্ষণের শিকার হতে হয় মহেশতলার সন্তোষপুর ষোলো বিঘা বস্তির এক কিশোরীকে। অভিযোগ পাওয়া মাত্র তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কুড়ি অগস্ট ছয় সদস্যের একটি প্রতিনিধি দল কেরলে পাঠান। যতক্ষণ না অভিযুক্তরা ধরা পড়ছে ততক্ষণ পর্যন্ত তারা কেরলেই থাকবেন বলে জানিয়েছেন নির্যাতিতার মা।
পরিবারের যে মেয়েটির মা, সে আজকে আমাদের প্রতিনিধি দলকে বলেছে যে ছ থেকে সাতজন তার মেয়েকে গ্যাং রেপ করেছে, কিন্তু পুলিশের বক্তব্য অনুযায়ী যে না, ওখানে একজনই অ্যাকিউজড পার্সন আছে। আমি জানি না পুলিশ কাকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ, এর যেটা সত্যি সেটা কিন্তু আজকে নাও কালকে উদ্ঘাটন হবে।